আপনারা কইতেছি টেরাক আছে, টেরাকে চাপ দিছে ভাই।
এই আপনি ক্যামেরায় হাত দেন কেন? আপনি
এই এ ভাই, আপনি টেরাকে চাপ দিছে।
আমি আপনি ব্লগ বানানোর উদ্দেশ্যে কাজটা করতেছেন,
হ্যাঁ হ্যাঁ,
আমি ব্লগ বানানোর উদ্দেশ্যে
ব্যাপারটা বুঝতেছেন?
আপনি ক্যামেরা বন্ধ করেন।
আপনি আমাকে নেন কেমন?
এই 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 ড্রাইভার সাহেব, এই এই মেয়ে আপনি নামবেন। এই কোন গাড়ি স্টাফ?
আমি কোনো স্টপ।
তুই নাম বেটা। এই একদম ওই গাড়ি ওই পাশটা সার্জেন্ট ডাক দেন তো।
আমার ডাইরেক্ট মারিয়া লোন ধরছে ভাই।
তুমি নামো, তুমি সাত দোয়া তুলসী পাতা নামাও, নামো তুমি।
চিন্তা করেন তো, আবার স্টাফে লিভার লইছে, স্টাফে।
তুমি সাত দোয়া তুলসী পাতা, তুমি কি সাত দোয়া তুলসী পাতা? তুমি এই গাড়িটারে আটকান, গাড়িটারে আটকান, গাড়িটারে আটকান। কথা বলবো।
আপনার কি সমস্যা?
এই আপনি শোনেন, আপনি শোনেন, এই আপনি আমার গায়ে হাত দিবেন না।
আপনাকে আমি চাপ দিচ্ছি।
আপনি কি দেখাবেন? এই সাব্বিররা ফোন দেন, সাব্বিররা ফোন দিয়েছি। এই কেউ গায়ে হাত দিবেন না। আমি ড্রাইভারের যাইতেছি এভাবে উল্টা।
ভাই থাক, যান গা, যান গা।
দাঁড়ান তো, গ্যাঞ্জামটা মিটাই দেওয়া যায়। নামেন। এই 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 ড্রাইভার সাহেব, এই এই মেয়ে আপনি নামবেন, এই আপনি নামবেন। এই এই কোন গাড়ি স্টাফ?
আমি কোনো স্টপ।
তুই নাম বেটা। এই একদম ওই গাড়ি ওই পাশটা সার্জেন্ট ডাক দেন তো।
আমার ডাইরেক্ট মারিয়া লোন ধরছে ভাই।
তুমি নামো, তুমি সাত দোয়া তুলসী পাতা নামাও, নামো তুমি।
চিন্তা করেন তো, আবার স্টাফে লিভার লইছে, স্টাফে।
তুমি সাত দোয়া তুলসী পাতা, তুমি কি সাত দোয়া তুলসী পাতা? তুমি এই জায়গায় ব্রেক দিলা কেন গাড়ি? এই দাঁড়াও, তুমি এই জায়গায় গাড়ি ব্রেক দিলা কেন?
আরে ভাই কথা বুঝেন না কেমনে বেরেক। আরে আমরা হোসেন বামে, আপনারা তো মারিয়া লাইতে পারতাম।
তুমি এই জায়গায় গাড়ি ব্রেক দিছো কি জন্য? ওর দোষ কিসের?
আমনে ও আমার বামে যেই চাপ দিছে ওই গ্যালাস প্লাস করে আমনের তো মারিয়া লাইতাম আমি।
হ্যাঁ, আমি 999-এ ফোন দিয়া আপনি যাইতে পারবেন না এখান থেকে।
আমনের আরে ভাই ফিরি বললাম, আরে আমনেরে বাঁচাইছি আমি আমনেরে।
কারে বাঁচাইছেন?
আরে ভাই আমনে তো আমার বামে।
আপনি ব্রেক করে যাত্রী নিছেন, আমি ওইখানে ছিলাম না। আপনি ওই লোকরে মারতে যান, আবার সাহস কত বড়।
গ্লাসটা বের করে ভালো দেন।
এই ভাই, রাস্তাঘাটে চলতে গেলে অনেক রকম সমস্যা হয়।
আবার রডলো বাইরে কথা বল।
আপনি এই জায়গায় ব্রেক করে যাত্রী নিছেন, আমার কাছে ফুটেজ আছে, আমার কাছে ফুটেজ আছে, আমার কথা বুঝছেন?
আরে হে আবার রডলো বাইরেছে ভাই।
এই ড্রাইভার সাহেব এদিকে আসেন, নেমে আসেন, ওরা আটকান। এই গাড়ি টান দেবেন না, গাড়ি টান দেবেন না, আমার কাছে ফুটেজ আছে। আপনারে দৌড়ায় কিন্তু আমি ধরবো, আপনারে দৌড়ায় ধরবো কিন্তু।
আরে ভাই কতটি মানুষ ভাই, আমি কি অবস্থা আপনি দেখছেন কিছু?
আপনি এত ফাউল কি লেগা? ওই টান দেন তো, গাড়ি টান দেন, ওরে ধর্ম।
আরিস ভাই বয়ান তো চালু বয়ান।
তো ভিডিওতে যে ড্রাইভার সাহেবকে আপনারা দেখতে পারলেন, উনি হচ্ছে একজন মানে কি বলবো ডাকাত, ডাকাত বললেও তাকে ভুল হয়ে যাবে, কারণ সে কিন্তু আমাকে মাইরা ফেলতেছিল। ঠিক আছে, আপনারা ভিডিওর শুরুতে হয়তোবা দেখতে পারেন নাই আমি গ্যাঞ্জামটা দেখাইছি, কিন্তু সে কিন্তু একটা পর্যায়ে আমাকে মাইরা ফেলতেছিল। আপনারা দেখতে পারবেন ভিডিওর ভিতরে। ঠিক যেই মুহূর্তে আমি পুলিশের কাছে হেল্প চাই, পুলিশের কাছে হেল্প চাই ওনাকে আটকানোর চেষ্টা করি, উনি আমার গায়ের উপরে দিয়া বাইকের উপরে দিয়া হচ্ছে বাসটা উঠাই দেওয়ার চেষ্টা করতেছিল। তো আসলে তখন যদি আমি নিজেকে ব্যালেন্স না করতে পারতাম তাহলে উনি আমাকে মাইরেই ফেলাইতো। তো মূলত ঘটনা যেটা হয়েছে, উনি হচ্ছে একটা এক্সপ্রেস ওয়ের ভিতর দিয়ে অনেকগুলো গাড়িকে হাই স্পিডে ওভারটেক করে আসে। হাই স্পিডে ওভারটেক করে আসার পরে সামনে আইসা সবগুলো গাড়িকে ব্যারিকেড দিয়ে উনি হচ্ছে লোকাল গাড়ির মতো যাত্রী ওঠানামা করতেছিল। সেই মুহূর্তে হচ্ছে ওই ট্রাকওয়ালা বেরোয় যেতে চায়, ট্রাকওয়ালা বেরোয় যেতে চাওয়ার কারণে ট্রাকওয়ালার সঙ্গে ওনার একটু লেগে গেছে। তো আমার কথা হচ্ছে আপনি যাত্রী উঠাবেন একটা সাইড করে উঠান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো এক্সপ্রেস ওয়ের ভিতরে কিন্তু এভাবে লোকাল গাড়ির মতো যাত্রী ওঠানোর কোনো নিয়ম নেই। আপনার যদি যাত্রী ওঠানোর কোনো দরকারি প্রয়োজনই থাকে তাহলে আপনি সার্ভিস লেন দিয়ে যাবেন, সার্ভিস লেন দিয়ে যাইয়া যাত্রী ওঠানামা করবেন। তো উনি মানে কোন ধরনের ড্রাইভার আমি জানি না, এত বড় একটা গাড়ি চালায়, এত বড় একটা নামি দামি প্রতিষ্ঠানের গাড়ি চালায়, উনি কিভাবে এক্সপ্রেসওয়ের মতো একটা জায়গায় অ্যাঙ্গেল করে গাড়িটা দিয়ে সবগুলো গাড়িকে আটকায়া তারপর শেষে যাত্রী ওঠানোর চেষ্টা করে। ঠিক এই যে এখন আপনারা দেখতে পারবেন উনি আমাকে কিভাবে চাপা দেওয়ার চেষ্টা করে। দেখেন আপনারা video, তারপরে হয়তোবা আপনারা বুঝতে পারবেন। এই সকল ড্রাইভার থেকে কিন্তু আপনারা বিরত থাকার চেষ্টা করবেন, নয়তো কিন্তু এরা আপনাকে মাইরা ফেলতেও এক সেকেন্ড দ্বিধাবোধ করবে না।
এই ভাই এই গাড়িটারে আটকান, গাড়িটারে আটকান, গাড়িটারে আটকান। চিন্তা করলেন আমার মাইরা ফেলাইতে লইছিল।
তো যাই হোক ভিউয়ার্স, তাকে অনেক টানাটানির পরে একটা পর্যায়ে যায় হচ্ছে তাকে আমি বলি যে আপনি কিন্তু আমার মেরে ফেলতেছিলেন, আমার কাছে কিন্তু ক্যামেরার ফুটেজ আছে, আর আপনি বেশি দূর যাইতে পারবেন না, আমি আমার কিছু ফ্রেন্ড সার্কেলকে ফোন দিয়ে দিছি, আপনাকে চিটাগং রোডে যে কোনো মূল্যেই আটকাবে, আপনি কিন্তু ওইখানে যাওয়ার পরে আপনার কপালে খুব দুঃখই আছে, আপনি কিন্তু যাওয়ার চেষ্টা করেন না। ঠিক সেই মুহূর্তে উনি গাড়িটা চাপাইতে বাধ্য হয় এবং চাপানোর পরে বাকিটা আপনারা দেখেন যে যার জন্য করলাম চুরি তারাই আমাকে বলে চোর, মানে যাদের জন্য আমি এই গ্যাঞ্জামটা করলাম তারাই আমাকে নাইমা উল্টা অনেক ধমকি ধামকি দিল।
হাত ছাড়েন, আপনি হাত ছাড়েন, আমি ড্রাইভারের সাথে কথা বলবো, আমি ড্রাইভারের সাথে কথা বলবো। এই আপনি শোনেন, আপনি শোনেন, এই আপনি আমার গায়ে হাত দিবেন না। আপনি কি দেখাবেন? এই সাব্বিররা ফোন দেন, সাব্বিররা ফোন দিয়ে চিটাগাং। এই কেউ গায়ে হাত দিবেন না, আমি ড্রাইভারের সাথে কথা বলবো। আমি ড্রাইভারের ভাই, আপনাদের জীবন, আপনারা গাড়ি যাত্রী, আপনারা গাড়ি যাত্রী, তাহলে আপনাদেরকে কিভাবে ব্যারিকেড দিছিল?
এখানে 10 আপনারা
না না, ব্যারিকেড নাই, টেরা কালা চাপ দিছে দেখছেন?
আপনাদের কারণে আমি আসছি, আপনাদের কারণে, আপনাদের কারণে আমি আসছি।
না, এখন আপনার সমস্যা কি? এখন আপনি বারবার আমাদেরকে
আমার কথা শুনেন, আমি কাদের জন্য আসছি?
ভাই, টেরা কালা,
আমার জন্য। আমি কি আমার জন্য আসছি?
এখন কি
আমার জন্য আসছি আমি।
শোনেন, আপনি
হ্যাঁ,
এখন
আমি কি আমার জন্য? এই মিয়া, এতগুলা জীবন নিয়ে আপনি কেন খেলবেন? আপনি একটা ড্রাইভার,
আরে ভাই টেরা কালা চাপ দিছে।
আপনি লোকাল গাড়ির মতো যাত্রী নিতেছিলেন।
আপনি ব্লগ বানাচ্ছেন কেন?
এই
আপনি
টেরা কাছে টেরাকে চাপ দিছে ভাই।
আপনি ক্যামেরায় হাত দেন কেন? আপনি,
এই এ ভাই, আপনি টেরাকে চাপ দিছে।
আমি শেষ করি। আপনি ব্লগ বানানোর উদ্দেশ্যে কাজটা করতেছেন, ব্যাপারটা বুঝতেছেন?
আমি ব্লগ বানানোর উদ্দেশ্যে,
এবার উদ্দেশ্যটা আপনি আমাকে নেন ক্যামেরা,
এই শোনেন আমি কি বলি,
It is not issue, এটা আপনি ইস্যু বানায়েন না কোনো।
কোন ইস্যু মানে ওই গাড়ি ব্যারিকেড দিল কেন?
আপনি দেখছেন ধর এ স্যার
ওই গাড়ি ব্যারিকেড দিল কেন? এই সাব্বিরে ফোন দেন তো, এই ভাই সাব্বিরে ফোন দেন।
ছাপি না, তুমি আপনি আরো বড় নিয়ে আসেন।
আপনি শোনেন, আপনার একার কথাই তো হবে না, আপনার একার কথাই হবে না, উনি তো পাগল ড্রাইভার।
আপনার অ্যাসাইনমেন্ট, আপনার অ্যাসাইনমেন্ট হচ্ছে উদ্দেশ্য।
এই ভাই, আপনাদের আমি কি আমার জন্য করছি?
আমি বলি, আমি
আমি আমার জন্য, হ্যাঁ, তাহলে আমি চলে যাব ভাই। আপনি কে? আপনি কে? আপনি কে?
আমি যাত্রী, আপনি রিয়েল আপনি গাড়ি তুলেন,
হ্যাঁ, আপনি যাত্রী না স্টাফ? আপনি যাত্রী না স্টাফ? হ্যাঁ, এই ভাই, আমি কি আমার জন্য করছি?
উঠেন উঠেন, টাইম ওয়েস্ট করেন না ভাই।
ভাই যান না।
না, আমার উত্তরটা দেন, আমি চলে যাব।
লাল সবুজ আপনি দেখেন না, এটা মার্সেল লাল সবুজে।
কোনটা?
আমি ড্রাইভার বলছি ভাই, যান আপনি। টেরাকে আমার চাপ দিচ্ছে ভাই, আপনার সাথে কোনো নাই, যান।
ভাই প্লিজ আপনি গাড়ি ঠান্ডা করে চালান, গাড়ি ঠান্ডা করে চালান
আমি ক্ষমা চাইছি, যান।
আমি যাত্রীদের সাথে একটু কথা বলবো, আমি যাত্রীদের কাছে জিজ্ঞেস করব।
প্লিজ। ওকে বেশটা বুঝছে, বেশ সুইচ করলাম আপনাকে, বেশ তো বুঝছে।
আপনি যাত্রী, আপনি যাত্রী, আপনার একার জন্য তো ওনার জীবন যাবে।
তো আসলে এই ভিডিওটা দেখার পরে অনেকেই ভাবতে পারেন, ভাই আপনার সমস্যাটা কি, আপনি এতে নাক গলান কেন? তো আসলে আমার নাক গলানোর কোনো প্রয়োজন এখানে নাই, তবুও গলাই কি জন্য? কারণ রাস্তাঘাটে চলাফেরা করি, অনেক ধরনের অনেক রকম দুর্ঘটনা দেখি। হ্যাঁ, যে অনেক মুরব্বী মানুষ পঙ্গু হয়ে গেছে, একটা হাত নাই একটা পাও নাই, বা মারা গেছে, বা একটা শিশু বাচ্চা অবুঝ, যার কিনা বোঝার মতো কোনো ক্ষমতাই এই পর্যন্ত দুনিয়াতে হয় নাই, সেই শিশু বাচ্চাটা পঙ্গু হয়ে গেছে, তার একটা হাত নাই, তার একটা পাও নাই, বা তার একটা চোখ নাই। যখন এইগুলা রাস্তাঘাটে দেখি তখন আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, নিজের কাছে আর সহ্য হয় না। তখন মনে হয় আল্লাহ আমার উসিলায় এই বাচ্চাটাকে তুমি যদি সুস্থ করে দিতা, আল্লাহ এই বাচ্চাটার যদি কিছু না হয় আমার হয়তো তাও আমি মনে একটা বুঝ দিতে পারতাম। তো আসলে এটাই আর কি। আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু ভুলের কারণে অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়। তো যাই হোক ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখার পরে হয়তোবা অনেকে আমাকে গালাগালি করবেন, যাই হোক গালাগালি করেন তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা যদি একটু সাবধানে চলাফেরা করেন তাতেই আমার সার্থক, সেটাই আমার সবচেয়ে বড় পাওয়া, যে আপনারা সাবধানে চলাফেরা কইরা হয়তোবা আপনি মনে রাখবেন সবসময় যে আপনার একার জীবনটা কিন্তু একার না, আপনার উপরে ডিপেন্ড করে আপনার পুরো ফ্যামিলিটা। হ্যাঁ, আপনার যদি কিছু হয়ে যায় আপনার ফ্যামিলির আরো যে 4 জন সদস্য বা 5 জন সদস্য আছে, এরা কার উপরে ভরসা করে থাকবে, এদের দেখাশোনা কে করবে বলেন? আপনি যখন বাড়িতে ফিরবেন, বাসায় ফিরবেন, তখন আব্বা বলে কে আপনাকে ডাক দিবে আপনি বলেন? তো যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।